প্রশাসন যা করতে পারেনি তা করে দেখিয়ে দিল গোপাল। নিজের টাকায় সেতু নির্মাণ করে নজির গড়লেন দাসপুরের গোপাল মল্লিক। নাম গোপাল, নিতান্তই ছাপোষা চেহারা, পায়ে হাওয়াই চটি, পরনে লুঙ্গি, পাতলা ফিনফিনে শার্ট। নদীতে নৌকো পারাপার করান প্রতিদিনই, প্রতি খেয়াতেই ভালো ভিড়। বর্ষাকালে সে ভিড় আরও বাড়ত। কোলে বাচ্চা নিয়ে মহিলাদের পারাপার যেমন দেখেছেন, তেমনই দেখেছেন বয়স্কদের কাদা পথ পেরিয়ে আসা, প্রসূতি রোগীদের কষ্ট অন্তর থেকে উপলব্ধি করতে পেরেছিলেন তিনি। তাই তিনি তিল তিল করে টাকা জমিয়েছিলেন, আর সময় আসতেই সে টাকা বার করলেন পকেট থেকে, একেবারে চব্বিশ লক্ষ। লোকসভা ভোটের আবহে চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে সেতু বানালেন নিজের গ্রামে। যে সে সেতু নয়, একেবারে দ্বিতীয় হুগলি সেতুর আদলে। লোকসভা নির্বাচনের শেষ লগ্নে জোর কদমে ঘাটাল লোকসভায় প্রচার চালাচ্ছেন শাসক প্রার্থী দেব এবং বিরোধী প্রার্থী হিরণ। তার মাঝে প্রশাসনের উপর আস্থা হারিয়ে দাসপুরে আস্ত দ্বিতীয় হুগলি সেতুর আদলে সেতু তৈরি করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষের মন জয় করলেন এই প্রৌঢ়। প্রশাসনের উপর আস্থা হারিয়ে দাসপুরে আস্ত দ্বিতীয় হুগলি সেতু তৈরি করা হলো। প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে কাঁসাই নদীর উপর এই সেতু নির্মাণ ব্যক্তিগত উদ্যোগে, কোনো নেতা বা মন্ত্রীর হাত ধরে নয়, একেবারে অনাড়ম্বরভাবে পুজো দিয়ে এ সেতুর উদ্বোধন হলো। দাসপুর এক নম্বর ব্লকের নিজামপুর, তিলন্দ, বালক রাউত, রবিদাসপুর, সৈয়দ করিম, নন্দনপুর, বসন্তপুর, গোবিন্দপুর গ্রামের মতো প্রায় পনেরো থেকে কুড়িটি গ্রামের মানুষের কষ্টের অবসান। দাসপুরের নিজামপুর ও পর্বতীপুরের মাঝেই কাঁসাই নদীতে বাঁশের সাঁকো ছিল পারাপারের মূল ভরসা। রাত বিরাতে বাড়ির কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসার উপায় নেই, প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার ঘুরপথ। অন্যদিকে কৃষকদের উৎপাদিত ফসলও বাজারে নিয়ে যাওয়ার সমস্যা। ওই বাঁশের সাঁকো আবার নদীতে জল বাড়ার সাথে সাথে উধাও হয়ে যায়। গ্রামবাসীদের সমস্যার কথা মাথায় রেখে নিজামপুর গ্রামের গোপাল মল্লিক প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে এই নতুন সেতু বানিয়ে দিলেন। বর্ষায় নদীতে পানার চাপের সমস্যার কথা ভেবে সেতুর মাঝে প্রায় বিয়াল্লিশ ফুট পিলার ছাড়া এই অংশ মজবুত করতে লোহার তারের টান। সব মিলিয়ে দ্বিতীয় হুগলি সেতুর আদলে সেতু পেয়ে বেজায় খুশি গ্রামের মানুষেরা। তবে অনেকেই সরাসরি প্রশ্ন করছেন, সাধারণ একজন ব্যক্তি এমন সেতু বানাতে পারলেও রাজ্য বা কেন্দ্রীয় সরকারের পক্ষে তা করে দেওয়া গেল না। অথচ গ্রামের মানুষ বারে বারে আবেদন জানিয়েছিলেন এক পাকাপোক্ত সেতুর জন্য। তবে যাই হোক, নতুন ওই সেতু পেয়ে আপ্লুত গ্রামের মানুষ।
যে সেতু সেতু তো আপনি নির্মাণ কর- করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
হ্যাঁ।
হ্যাঁ।
কত টাকা খরচা হয়েছে?
ও টাকাটা এখন হিসাবে আমি এসব সত্যি বলতে আমার ওসব আমি হিসাব করতে পারি না, মোটামুটি ধরুন এখন চব্বিশ পঁচিশের মতো।
চব্বিশ পঁচিশ লাখ।
হুম
আচ্ছা, কেন এই এত ভালো সেতু করেছেন কেন?
করেছি বলতে আমি ওই পাঁচজনের সাথে মানে ওই আমার পূর্বপুরুষের খেয়া, হ্যাঁ, এই প্রত্যেক বছর এই এই মাতার বালি সেতুটি করি। ও মানে ভাদ্র মাসে ও বালি সেতু একবারে নির্মূল হয়ে চলে যায়। এবারে বর্ষাকালে লোক পার করতে পারি না, বর্ষাকালে লোক পার করতে পারিনি। এবারে ধরো যদিও পার করি, একজন দুজন করে পার করতে হয়, কাছি দড়ি ছিঁড়ে যায়। কাছি দড়ি ছিঁড়ে গেলে তাহলে আমার নৌকা যদি মার খায় তাহলে আমাকেও মার খেতে হয়।
এই ঘাটকে আপনি ডেকেছেন
আমার পূর্বপুরুষের ঘাট
গ্রাম পঞ্চায়েত থেকে,
ওই বিডিও অফিস থেকে।
পঞ্চায়েত সমিতি থেকে?
হ্যাঁ, তারপরে এইবারে ওই জন্যই একটা সিদ্ধান্ত নিলাম যে পাবলিককে একটু সান্ত্বনা দিতে হবে, যা হোক করে কষ্টাকষ্টি করে আমাকে একটু সারা জীবনের মতন একটু মানে ভালো করে একটু পোলটা করতে হবে।
আচ্ছা,
হুম,
মানে এই যে এত টাকা খরচা করেছেন, এই টাকা উঠবে?
যা হোক উঠুক আর নাই উঠুক, উঠবে তো বটে। সেই
কত মানুষ যাতায়াত করে ডেলি?
ডেলি ওই ধরো না চার পাঁচশো।
পাঁচশো লোক।
হুম,
আর মাথা পিছু কত করে নেন?
আগে যেরকমই নেওয়া হয় সেই রকমই নেওয়া হয়।
মানে মানুষ দু টাকা, তিন টাকা, আর
না, মানুষ তিন টাকা, হ্যাঁ, সাইকেল মানুষ পাঁচ টাকা, মোটর সাইকেল আট টাকা,
আর মোটর সাইকেল আর গাড়ি
গাড়িও গাড়ি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে?
এ অন্তত আট দশটা, কুড়ি পঁচিশটা, এই পাশে পার করে কুড়ি পঁচিশ।
কুড়ি পঁচিশটা গ্রামের মানুষ যাতায়াত করে রোজ।
বর্ষাকালে তো সবজি নিয়ে যেতেই হয় না, কথা তেমনই সাত আট কিলোমিটার সোনামিকে পাস হতে হয় সাইকেল নিয়ে। হ্যাঁ,
তাহলে পুরো টাকাটা আপনার নিজের,
নিজের বলতে আমার পাঁচজনের সাহায্যও নিয়েছি, নিয়ে করেছি।
মানে ধার নিয়ে।
হ্যাঁ, ধান নিয়ে করেছি কিছু।
আপনার নাম?
গোপাল মল্লিক, তিলন্দ।
এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এখানেই আমাদের বাড়ি। বর্ষাকালে যে অসুবিধা হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। যাতায়াতের খুবই অসুবিধা হয়। বাঁশের সেতু তো ভেঙেই যায়, নৌকায় পারাপার করতে হয়। সবজি নিয়ে যা, এখানে তো চাষিবাসী এলাকা, তাই চাষিবাসী সবজি নিয়ে হাটে যেতে খুবই অসুবিধা হয়। নদীর জলস্তর তখন কমে যায়, নৌকোয় করে সবজি নিয়ে এপার থেকে ওপার। এবং যদি আবার রুগীর কথা বলেন, হঠাৎ করে রাতে কারো সমস্যা হলো, নার্সিংহোম নিয়ে যেতে, সেটা তো খুবই অসুবিধা। তেমনিঘাট দিয়ে ঘুরে দূর দূরান্তে যেতে অসুবিধা। এটা হলো আমাদের বহু বিশাল সুবিধা হলো।
তাহলে এতে যে যে গাড়ি গাড়িগুলোও কি এর উপর দিয়ে যেতে পারবে?
হ্যাঁ, মারুতি, হ্যাঁ তিন, হ্যাঁ তিন টনের মতো ওজন নিতে পারবে, যিনি তৈরি করেছেন উনি বলেছেন।
মালবাহী গাড়ি কিংবা প্রাইভেট কার, অ্যাম্বুলেন্স নিতে পারবে। আপনার নাম,
আমার নাম মানব মাঝি, নিজামপুর।
বাড়ি? নিজস্ব উদ্যোগে এই সাঁকো, কাঠের সাঁকো, এবং যেটা দেখা যায় যে দাসপুরে যেটা অসুবিধা হয় জল বাড়লে বাঁশের সাঁকোগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে এটা অনেকটা শক্তপোক্ত। এই যে নিজস্ব উদ্যোগে বানিয়েছে উনি, কি বলবেন?
ভালো ভালো বলবো না,
কতগুলো গ্রামের লোক যাতায়াত করে এটা দিয়ে?
বহু গ্রামের লোক যাতায়াত করে।
তবু নামগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, এইখানে নাম জ্যোতি সব পাইকার বোয়ালিয়া, ঠিক আছে, বিহারি চোক, নিজামপুর, বালক রাউত, রামবাটি, চৈতন্যপুর, বালক রাউত, বহু লোক এখানে, নন্দনপুর, হ্যাঁ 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 হ্যাঁ।
একাধিক গ্রাম, তাই তো? একাধিক গ্রামের লোক যাতায়াত করে। এই এতগুলো গ্রামের মানুষ উপকৃত হবেন। কি নাম আপনার?
আমার নাম মহাদেব ভূঁইয়া, রবি দাসপুর।
বাড়ি?